শুভরাত্রি। এবার রাত্রিবেলায় মানে মাসকাবারি জিনিসগুলো নিয়ে আসলাম, সবটাই কিন্তু তোমাদের জন্যে, আমার কিন্তু এর মধ্যে কোনো হাত নেই, তোমরা পাশে রয়েছো তার জন্য। এটা আমি সব সময়ের জন্য বলবো, সব সময়ের জন্য বলবো। সত্যি আমাদের বয়স্ক মানুষের দিকে তোমরা হাত বাড়িয়েছো তাই। তা চলো আগে চালটা দেখিয়ে দিই। এই যে চাল দেখো, এই যে পনেরো কেজি চাল নিয়ে এসেছি। কেন আমাদের পনেরো কেজি চাল লাগে না, আমার বিড়াল খায় তো, জানোই তো তোমরা। এই যে পনেরো কেজি চাল এনেছি, ঠিক আছে? সবটাই তোমাদের জন্য, আমি এটা সব সময়ের জন্য বলবো। আচ্ছা, তেল ঘরে রয়েছে তাই দুটো তেল নিয়ে এসেছি। আর তোমরা তো এমনিতেই বলো যে একটু তেল কম খাও, এবার থেকে তোমাদের কাকাকে একটু কম তেল দেবো। সত্যি ওনার পেটের রোগ হয়ে যায় জানো, রোগ তো এমনিই রয়েছে। আর তিন কিলো আটা নিয়ে এসেছি, দু কেজি চিনি, এক কেজি ময়দা আর এক কেজি ডাল, এই একটা চা পাতা, চা পাতা রয়েছে। আরেকটা কথা, আমি আগে ওই দিকের দোকান থেকে আনতাম, এখন সামনে দোকান হয়ে গেছে, ওর জন্য ওই দিকটা যাওয়া হলো না, এখান থেকেই নিয়ে আসলাম। আর এই হলো ঘর মোছা। আর এটার মধ্যে ছটা ডিম রয়েছে, আমি বের করলাম না, ঠিক আছে, ডিমটা এমনিই রাখলাম। আর তোমাদের কাকা খুব সুজি খেতে ভালোবাসে, তার জন্য দুটো সুজি নিয়ে আসলাম। আর এটা হলো বিস্কুট, এটা আমার জন্য আনলাম, কাকা আবার এই বিস্কুট ভালো খায় না, ব্রিটানিয়া থিন। আর এই হলো দুধের প্যাকেট, কাকা দুধ ছাড়া চা খায়, আমি দুধ দিয়ে চা খাই, সবটাই তোমাদের বলে দিই, ঠিক আছে। আর সকালের জন্য দুটো মুড়ির প্যাকেট, আর চারটে বাসন মাজা সাবান, হলুদ রয়েছে তাও নিয়ে আসলাম। আর বয়স কম হওয়ার জন্য এই যে সেই জিনিস আমার জন্য এনেছি। আর এটা হলো তোমাদের কাকার ডাবরের মাজন, এটা হলো গোবিন্দভোগ চাল, এই চালটা থাকলে অনেক সময় দরকারে লাগে। আচ্ছা, এটা শাহি গরম মশলা, এটা এনেছি পাঁচ ফোড়ন দুটো। আর এনেছি মাথার শ্যাম্পু, আর এটার মধ্যে মুগ ডাল, তো এটা আর আমি খুললাম না। তো তোমাদের সবটাই দেখিয়ে দিলাম, সবটাই তোমাদের জন্য। আমি এটা কোনোদিন বেইমানি করতে পারবো না, সবটা তোমাদের জন্য। তোমরা আমার সঙ্গে এরম সাথে পাশে থেকো, তাহলেই হবে। তা চলো, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।